সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের হ্যাচারিতে প্রচুর পরিমাণে মাছের পোনা তোলা আছে। এগুলো সবই ছোট সাইজের মাছ। আপনারা যারা আগামী বছরের জন্য রাখি করতে চাচ্ছেন অথবা পুকুর ফেলে না রেখে মাছ চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে আছে বিপুল পরিমাণে মাছের পোনা। আপনারা চাইলেই আমাদের থেকে এ সকল মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন বর্তমান সময়ে উন্নত জাতের G3 রুই মাছের পোনা। ছোট সাইজের এই পোনাগুলি আমরা বিভিন্ন সাইজ হিসাবে এবং কেজি হিসাবে বিক্রয় করছি। আপনারা যে যেমনভাবে নিতে ইচ্ছুক সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন উন্নত জাতের হালদা নদীর কাতলা মাছের পোনা। দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে এই মাছটি অন্যতম। এই মাছটিও আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা মজুদ আছে। এই মাছগুলি আপনারা সারা বছরই আমাদের থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আরও একটি মাছ দেখতে পাচ্ছেন, এটি হলো চায়না সিলভারের পোনা। আপনারা জানেন উন্নত জাতের চায়না সিলভারটি বর্তমান সময়ে চাষিরা চাষ করে ব্যাপক লাভবান হচ্ছে। এর একটিমাত্র কারণ এই মাছটা অল্প সময়ে দ্রুত বাজারজাত করা যায় এবং সারা বছরই বাজারে এর খুবই চাহিদা থাকে এবং বাজার মূল্য ভালো পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের থেকে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন কালীবাউস মাছের পোনা। কোরাস কালীবাউস অথবা একস কালীবাউস দুইটাই আমাদের কাছে পাবেন। প্রতিনিয়ত চাষি ভাইয়েরা এই মাছটা আমাদের থেকে নিয়ে থাকেন। এর একটিমাত্র কারণ এই মাছটি খেতে খুবই সুস্বাদু এবং এই মাছটি আলাদা রকম একটা চাহিদা থাকে বাজারে, তাই চাষি ভাইয়েরা মিশ্র চাষেও দিয়ে থাকেন এই মাছটি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন গ্রাস কাপ মাছের পোনা। আপনারা অনেকেই জানেন গ্রাস কাপ মাছটি কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম। এই মাছটিকে অনেকে ঘাস কাপও বলে থাকেন। এই মাছটি পুকুর বা জলাশয়ের ঘাস লতাপাতা খেয়ে বড় হয়ে যায় এবং লং টাইম এটা চাষ করলে বিশাল আকৃতির হয়ে থাকে। তো এই মাছটিও আমাদের কাছে 12 মাসে আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনার যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরও একটি মাছ দেখতে পাচ্ছেন, এটি হলো চায়না পুঁটি। আপনারা জানেন চায়না পুঁটিটা বেশ বড় আকৃতির হয়ে থাকে। এই মাছটিও আমাদের কাছে বিপুল পরিমাণে মজুত আছে। প্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছটা নিতে পারেন। আমরা এই মাছগুলো পিস হিসাবে, কেজি হিসাবে দুইভাবে বিক্রয় করছি।
এই সময়ে অনেক চাষি ভাই প্রশ্ন করে থাকেন যে আপনাদের কাছে ব্ল্যাক কার্প মাছের পোনাটি পাওয়া যাবে কিনা। যেহেতু এখন সিজনের শেষ সময়, এই মুহূর্তে অনেক মৎস্য খামার ও প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে, মাছের পোনা পর্যাপ্ত পরিমাণে দিতে পারছে না চাহিদা অনুযায়ী। তাদেরকে বলবো আপনারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা সকল প্রকার মাছের পোনা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় চাষি ভাইরা, একে একে আমরা অনেকগুলো মাছ দেখালাম। আমাদের কাছে আপনারা এছাড়াও কার্প জাতীয় সকল প্রকার মাছ এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনাগুলি পেয়ে যাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে থাকা খাওয়ার সুব্যবস্থা আমরা দিয়ে থাকি এবং যে সকল প্রবাসী ভাইরা এবং দূর থেকে যে চাষি ভাইরা আসতে পারছেন না তাদের জন্য হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। এবং আরেকটি বিষয় বলে রাখি, অনেকে দামের বিষয়টি বলেন যে দামটা কেন বলেন না। আপনারা জানেন যে এই মুহূর্তে সিজনের শেষ সময়, আপনারা জানেন এই মুহূর্তে প্রতিনিয়ত দামটা ওঠানামা করবে, তাই দামটা বলা সম্ভব হয় না। আজকে এক রেট, কালকে আর এক রেট। সেক্ষেত্রে আপনারা দামটা আলোচনা সাপেক্ষে জেনে নিলে ভালো হয়। আমাদের imo অথবা whatsapp ভয়েস করবেন অথবা মেসেজ করবেন। তো প্রিয় চাষি ভাইরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।